ভাই এত ফ্যান ভাই, এটা কোন দেশি ফ্যান ভাই?
এগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যান। এটা থাকবে পাকিস্তানি ফ্যানের সাম্রাজ্য। একটা শোরুমের সকল পাকিস্তানি ফ্যান পেয়ে যাবেন,
ভাই রে ভাই কি পরিমাণ ডিজাইন দেখেন, শুধু সব পাকিস্তানি ফ্যান।
সব পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাবেন সব পাকিস্তানি ফ্যানের সাম্রাজ্য।
ভাই সামনে সামনে তো ভাই কুরবানি, এটা কুরবানি অফার দিবেন নি?
কোরবানি অফারের জন্যই রাখছি দুই হাজার পঁচিশ সালের আপডেট টেকনোলজির যে ফ্যানগুলা, এটা হচ্ছে রিমোটে কন্ট্রোলিং করবেন। এখন শুয়ে শুয়ে রিমোটে কন্ট্রোলিং করবেন, তাও আবার কি ডিসপ্লে সহকারে ভাই।
আবার রিমোটও চলবে। হ্যাঁ হ্যাঁ দেখেন প্রত্যেকটার সাথে রিমোট আছে, এই দুটার সাথে রিমোট আছে তাই না?
এই দুইটার সাথে হচ্ছে রিমোট কন্ট্রোল থাকবে। যারা চান যে রিমোট কন্ট্রোল ছাড়া লাগবে তাদের জন্য রিমোট কন্ট্রোল ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা ফ্যান অ্যালুমিনিয়াম পাকা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ডোকোপিন, কালারের জন্য পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। এবং এগুলো hundred percent Japanese ball bearing use করা, যার কারণে খুব ফ্রিলি এবং সাউন্ডলেস থাকবে, কোনো প্রকার সাউন্ড হবে না।
ভাই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
অবশ্যই ভাই গ্যারান্টি সাপোর্টিং থাকবে, আমরা মুখে বলবো না। ফ্যানের সাথে অফিসিয়াল পাঁচ বছরের coil replacement guarantee, ten years official service ওয়ারেন্টির একটা কার্ড পেয়ে যাবেন। এবং তার সাথে আমরা সারা বাংলাদেশ করলাম door to door delivery provide করে থাকি। এইগুলোর এই যে গোল্ডেন দুইটা, যেটা হচ্ছে রিমোটের মাধ্যমে অপারেটিং করতে পারবেন, এই দুইটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, যে যে কালার নিতে চান।
ওকে
আর এখানে যে তিনটার আছে, এই তিনটার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাই এইটা আবার কি ফ্যান নিয়ে আসছেন ভাই?
ভাই দুই হাজার পঁচিশ সালের আপডেট টেকনোলজির ফ্যান, যেটা কিনা এখন চলবে রিমোটের মাধ্যমে।
কি বলেন, এই ফ্যান রিমোটে চলবে?
এই রিমোটে চলবে, প্লাস এখানে ছোট করে একটা ডিসপ্লে দেওয়া আছে, যেখানে আপনি যত যাই কন্ট্রোলিং করেন রিমোটের মাধ্যমে সবকিছু ডিসপ্লেতে শো করবে।
মানে বিছানায় শুয়ে শুয়ে এখন অন অফ করতে পারবে?
শুয়ে শুয়ে এখনো কন্ট্রোলিং করবেন, তাও অন অফ বাড়ানো কমানো সব কিছু, টাইম সেট আপ থেকে শুরু করে সব কিছু অপারেটিং করতে পারবেন এই ফ্যানটা এখন।
ভাই এটা কি Pakistani fan?
Original Pakistani fan, body দিয়ে খোদাই করে লেখা থাকবে, সেটা আপনি চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা চেক সারা বাংলাদেশে দিয়ে নিতে পারবে।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন এবং বডিতেও খোদাই করে লেখা থাকবে দুই হাজার পঁচিশ।
ভাই ফ্যানের তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
ভাই পাকিস্তানি ওয়াল মানে হচ্ছে পাকিস্তানি ফ্যানের সাম্রাজ্য পুরাটা।
আচ্ছা এই ফ্যানের প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, প্লাস অফিসিয়াল পাঁচ বছরের গ্যারান্টি সাপোর্টিং আপনারা পেয়ে যাবেন।
মানে গ্যারান্টি কার্ডও থাকবে?
হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে, five years coil replacement guarantee, ten years official service warranty পেয়ে যাবেন এই ফ্যানটা পারচেস করলে।
নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি তো নিতে পারবেন। প্লাস শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী হল মার্কেটের অপোজিট মার্কেটে হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়।